আসসালামু আলাইকুম সবাইকে। সো তোমরা হচ্ছে কিভাবে ওয়েবসাইট থেকে আমাদের কোর্সগুলো কিনবা এবং কিভাবে ফেসবুক গ্রুপে অ্যাড হবা, ওয়েবসাইটে কোর্স কিনে পরে ফেসবুক গ্রুপে অ্যাড হবা, এটা নিয়ে বিস্তারিত এই ভিডিও। তো প্রথমে তুমি হচ্ছে গুগল ক্রোম আছে না, এই যে ক্রোম, এই গুগল ক্রোমে যাবো, ওইখানে গিয়ে সার্চ দিবা রেদওয়ান্স মেথড ডট কম, ঠিক আছে? এই যে রেদওয়ান্স মেথড ডট কম এটা সার্চ দিবা, দেওয়ার পরে সরাসরি ওয়েবসাইট চলে আসবে, অথবা তোমার এরকম আসতে পারে। তুমি Redwan's method dot com search দিলা, এই যেরকম আসবে। সো এই প্রথমটাতে ঢুকলেই ওয়েবসাইটে চলে যাবা। তো ওইটার এই থ্রি ডটে ক্লিক দিয়ে কোর্স সেকশনে যদি যাও তাহলে সবগুলো কোর্স দেখাবে। তুমি যদি এসএসসির হও তাহলে এসএসসির কোর্স কি এসএসসিতে ক্লিক দিবা, এসএসসির সবগুলো কোর্স এখানে দেখাবে, ঠিক আছে? সিঙ্গেল কোর্স, তারপরে হচ্ছে মনে করো বাকি যেগুলো আছে, লাইক সিঙ্গেল কোর্স তো এখানে দেখতেছো, বাকি যেগুলো আছে মনে করো কম্বো কোর্স। কম্বো কোর্সে কী হয়, কয়েকটা কোর্স একসাথে দেই মানে এবং একটা ডিসকাউন্ট দিই। মানে সিঙ্গেল কোর্সগুলা মনে করো ফিজিক্স আর Chemistry বারোশো পঞ্চাশ করে, তাহলে এই ফিজিক্স আর Chemistry যদি তুমি একসাথে কিনো তাহলে দেখো এখানে দেখাবে, এই যে ফিজিক্স আর Chemistry যদি একসাথে কিনো দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা করে, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবা। তো এরকম আর কি। তো এই যে ম্যাথ হায়ার ম্যাথ কম্বো আছে, তো all in one basic to pro course আছে এই যে এখানে। তো এইভাবে আর কি এইচএসসিরও আছে সবগুলো। তুমি যেই কোর্সে কিনতে চাও, মনে করো তুমি ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথ এই দুইটা কোর্স একসাথে কিনতে চাও, তো এটাতে ক্লিক দাও, ঠিক আছে? এখন আরেকটা ব্যাপার আছে, তুমি কি ওয়েবসাইটে লগ ইন করছো, এটা ফার্স্টে এসে লগ ইন করলে সবচেয়ে ভালো হয়। তো আমি একটু লগ আউট করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? মনে করো তুমি যদি লগ ইন করা না থাকো, নতুন আমাদের ওয়েবসাইটে ঢুকছো, থ্রি ডটে ক্লিক দিলে তোমার হচ্ছে লগ ইন দেখাবে নিচে, এই যে লগ ইন দেখাবে। সো এই লগ ইনে ক্লিক দিবা, সাইন ইন উইথ গুগল দিবা, দিয়ে হচ্ছে এখান থেকে মনে করো তোমার যে ইমেল আইডিটা বা যে গুগল অ্যাকাউন্টটা সবসময় ইউজ করো, সামনেও ইউজ করবা, তুমি আর ফোন চেঞ্জ হইলে ওই গুগল অ্যাকাউন্টটা তোমার কাছে থাকবে, ওই গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করবা। কজ যে অ্যাকাউন্ট দিয়ে কোর্স কিনবা ওই অ্যাকাউন্ট দিয়েই তোমার কোর্স কিন কোর্সটা করা লাগবে, অন্য কোনো অ্যাকাউন্টে শিফট করতে পারবা না। মনে করো আমি যে এইটা না, আমি এইটা না, আমার মনে করো আমি কোর্স কিনবো এইটা দিয়ে, এই যে Redwan Hossain one at the rate Gmail dot com, মনে করো এইটা দিয়ে আমার কোর্সটা কিনবো, আমি কন্টিনিউয়ে দিব। তো এইটা দিয়ে হচ্ছে আমার লগ ইন হয়ে গেল। তো এইবার আমি আবার কোর্স সেকশনে যাব, এসএসসিতে ম্যাথ হায়ার ম্যাথ কিনবো, তো সো ম্যাথ হায়ার ম্যাথ একসাথে কম্বোটাতে গেলাম, এই যে এটাতে ক্লিক দিলাম, দেওয়ার পরে যে এনরোল নাও দেখাইতেছে। তার আগে দেখো এখানে ওভারভিউ ডেসক্রিপশনটা আছে, পুরোটা পড়ে নিও যে কোর্সে কী কী আছে। এই যে নিচে দেখাবে ইনক্লুড কোর্স, কোন দুইটা কোর্স তুমি অ্যাক্সেস পাবা এই কম্বোটা কিনলে। এখানে ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাসও দেখতে পারো যাতে হচ্ছে বুঝতে পারো আসলে আমাদের কোর্সের ক্লাস কোয়ালিটি কেমন। তো ডেমো ক্লাসগুলো দেখো, দেখে যদি তোমার কাছে ভালো মনে হয় তাইলে হচ্ছে তুমি ভর্তি হয়ে যাও, ঠিক আছে? এরপরে এনরোল নামে ক্লিক দিবা। ভর্তি হওয়ার জন্য কোথায় ক্লিক দিবা, এই যে এনরোল নামে দিয়েই যে তোমার যে ইমেল দিয়ে লগ ইন করছো এটা দেখাবে, নাম দেখাবে, তারপরে হচ্ছে যে ফোন নাম্বার দিবা, তোমার ফোন নাম্বারটা এবং ইনস্টিটিউশন হচ্ছে তুমি যে স্কুলে পড়ছো এটা, মনে করো আমি আমার স্কুলের নাম দিলাম, একটা নাম তুমি তোমারটা দিও, সঠিকভাবে দিও। সো আমি আমার স্কুলের নাম দিলাম মনে করো, কথার কথা। এরপরে এই যে এই যে কন্ডিশনটাকে টিক দিতে হবে, এখানে টিক মার্ক দিও, দেওয়ার পরে এনরোলে ক্লিক দিবা, তাহলে কী হবে, এই যে তোমাকে এই জায়গায় নিয়ে যাবে। তো কার্ড, মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিংয়ে তুমি পেমেন্ট করতে পারবা। কত, দুই হাজার তিনশো নব্বই টাকা কাটবে, এই যে নিচে দেখাবে আর কি। তুমি মোবাইল ব্যাংকিংকে বিকাশ দিয়ে করতে চাও পেমেন্ট, এই যে মোবাইল ব্যাংকিংকে গিয়ে বিকাশে দিবা, তাহলে এই যে দেখাবে উপরে দুই হাজার তিনশো নব্বই টাকা কাটবে। এখন তুমি কোন নাম্বার দিয়ে, কোনটা তোমার বিকাশ অ্যাকাউন্ট, সো তুমি ওখানে যে নাম্বার দিব ওইটা এখানে দেখাই দেখাই ফেলবে আর কি। সো তুমি এটা যদি নাম্বার না হয় ডিলিট দিয়ে লাইক ক্রস করে তোমার যেটা বিকাশ নাম্বার আসলে ওইটা হচ্ছে তুমি লিখবে এখানে, ঠিক আছে। মনে করো আমি লিখলাম এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার, লেখার পরে এটাতে কনফার্ম দিবা, তাইলে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে তোমার বিকাশে। সো ওই ভেরিফিকেশন কোডটা এখানে দিবা, ঠিক আছে। সো আমার ভেরিফিকেশন কোডটা আসছে আমার বিকাশে, মানে আমার মেসেজ আসবে তোমার যে ফোনে বিকাশ আছে, তো এটা থেকে তুমি ভেরিফিকেশন কোডটা দাও। আমি আমার ভেরিফিকেশন কোডটা দিতেছি, দেওয়ার পরে যে কনফার্মে দিবা, এরপরে পিনটা যদি দিয়ে দাও, পিন দিয়ে তুমি যদি কনফার্মে দিয়ে দাও তাহলে অটোমেটিক টাকাটা তোমার কাছ থেকে কেটে ফেলবে এবং তুমি কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবা ওয়েবসাইটে, ওয়েবসাইটের সাথে সাথে অ্যাক্সেস পেয়ে যাবা। এই যে অটোমেটিক এই যে এনরোলমেন্ট সাকসেসফুল দেখাইছে এবং তোমাকে লার্ন অপশনে নিয়ে যাবে। এই যে মাই এনরোল কোর্সের মধ্যে এই যে দুইটা কোর্স চলে আসছে, স্টার্ট লার্নিং দেখাইতেছে, তুমি ক্লাস করতে পারবা। তো এই যে কোর্সগুলো কিনছো এগুলো ওয়েবসাইটে দেখো, ওয়েবসাইটে তুমি এখানে দেখো ওয়েবসাইটে থ্রি ডটে ক্লিক দিয়ে লার্ন অপশনে গেলে তোমার কোর্সগুলো পাবা, ওইখান থেকে তুমি আসলে ক্লাসগুলো দেখতে পারবা। এইবার তোমাদেরকে তো ফেসবুক গ্রুপে অ্যাড হইতে হবে, ফেসবুকের অ্যাক্সেস পাইতে হবে। সো ফেসবুকের অ্যাক্সেস কেমনে পাবা ভাইয়া? এই থ্রি ডটে ক্লিক দিয়ে প্রোফাইল অপশনে যাবো। এখন দেখবা প্রোফাইলের মধ্যে তোমার এই যে এনরোল কোর্সগুলো দেখাইতেছে প্রোফাইলের মধ্যে, এবং এখানে অ্যাক্সেস কোড আছে। এই অ্যাক্সেস কোডটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফেসবুক গ্রুপে অ্যাড হইতে হইলে, এবং এই একটা অ্যাক্সেস কোড দিয়ে তুমি একটা ফেসবুক গ্রুপে একবারই অ্যাড হইতে পারবা, মানে দ্বিতীয়বার তুমি জীবনে অ্যাড হইতে পারবা না এই অ্যাক্সেস কোডটা দিয়ে, ঠিক আছে। এই জন্য দেখে শুনে এই অ্যাক্সেস কোডটা দিবা আর কি। কেমনে কী করবা ভাইয়া বলতেছি, তুমি মনে করো এই যে ম্যাথ কোর্সটাতে হায়ার ম্যাথ সরি এই যে মনে করো ম্যাথের বেসিক টু প্রো কোর্স, এই যে এটাতে তুমি এটা ফেসবুক গ্রুপে অ্যাড হবা। তো তুমি এখান থেকে দেখো অ্যাক্সেস কোডের পাশে এখানে কপি লেখা আছে, এই কপিতে ক্লিক দিলে কিন্তু তোমার পুরো কোডটা কপি হয়ে যাবে। তুমি কপিতে ক্লিক দিছো, এর পুরো কোডটা কপি হয়ে গেছে। এরপরে দেখো জয়েন ফেসবুক গ্রুপে দিবা, এই যে ফেসবুক গ্রুপে নিয়ে গেছে দেখছো। সো এরপরে জয়েন গ্রুপে যদি দেও, এখানে তোমার তিনটা কোয়েশ্চেন আসছে। কি আসছে? তুমি যে ইমেল আইডি দিয়ে ওয়েবসাইট থেকে কোর্স কিনেছো ওই ইমেল আইডি লেখো। এখন ওই ইমেল আইডি তুমি যদি না জানো তাহলে কেমনে জানবা? দেখো আমি তো এমনিতেই জানি, ব্যাপারটা বুঝো। এই যে আমার ইমেল আইডি প্রোফাইলে গেলে দেখো আমার এই যে এটা email Redwan Hossain one at the rate Gmail dot com, ঠিক আছে। তুমি কী করবা, এই যে Redwan Hossain one at the rate Gmail dot com আছে, এটা সঠিক মতো লেখার ট্রাই করবা, মানে ভুল দিও না আর কি। ভুল দিলে তো তুমি ভুল দিলে আমরা কেমনে তোমরা খুঁজে পাবো না, তখন তো আর অ্যাক্সেস পাবা না। তো অনেকে ভুল দিয়ে দেয়, সো ভুল দিলে হবে না। So Redwan Hossain one at the rate Gmail dot com, এটা ছিল যে আমার ইমেলটা সঠিক মতো দিছি, দেখছো, Redwan Hossain one at the rate Gmail dot com. এরপরে এই অ্যাক্সেস কোড, এটা মেইন কজ তোমাকে হচ্ছে আমরা এখন আর ম্যানুয়ালি অ্যাড দিব না, আমরা হচ্ছে তোমাকে ফাংশন করা আছে, অটোমেটিক অ্যাড হয়ে যাবে অ্যাক্সেস কোডটা সঠিক দিলে আর কি, ঠিক আছে। তো অ্যাক্সেস কোডটা সঠিক দিতে হবে মাস্ট, এবং একটা অ্যাক্সেস কোড দিয়ে একটা স্টুডেন্ট এক একবারই জয়েন হইতে পারবে। এজন্য তুমি তোমার আব্বার আইডি দিয়ে একবার জয়েন করবা, তোমার আইডি দিয়ে একবার জয়েন করবা, এরকম হবে না। তুমি যে আইডি দিয়ে ক্লাস করতে চাও, যে ফেসবুক আইডি দিয়ে, ওইটা দিয়ে তুমি এখানে রিকোয়েস্টটা পাঠাইও। এরপরে হচ্ছে অ্যাক্সেস কোড, অ্যাক্সেস কোড কই কপি করছিলা, এই যে আমরা কোন গ্রুপে আছি, ম্যাথ গ্রুপে নাকি, হ্যাঁ ম্যাথ গ্রুপে। সো এই যে ম্যাথের কোডটা যদি মনে করো কপি করছো কিনা ভুলে যাও, আবার কপি করে এই যে এখান থেকে কপি করে কপি করে গিয়ে হচ্ছে এখানে এটারে পেস্ট করে দিবে, এই যে পুরো কোডটা এখানে চলে গেছে, এটা সঠিক, নাহলে তুমি হাত দিয়ে কিন্তু লিখতে পারবে না, এভাবে কপি করে দিতে হবে। এরপরে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবা, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা যাতে কোনো সমস্যা হইলে আমরা তোমার সাথে যোগাযোগ করতে পারি, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবা। এরপরে তুমি সাবমিটে দিবা, তারপর আবার একবার চেক করে নেবা যে ইমেলটা সঠিক মতো দিছো কিনা, ঠিক আছে। আর অ্যাক্সেস কোড তো কপি করে বসাইছো, এটাতে ঝামেলা হওয়ার কথা না, তারপরেও মিলাই নিও আর কি। এরপরে সাবমিটে ক্লিক দিলেই তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাড দিব। সো চব্বিশ ঘন্টার আগে তুমি ফেসবুক গ্রুপে অ্যাড দেন, এইটা নিয়ে আমাদের ঝামেলা করাইও না। চব্বিশ ঘন্টা পরে যদি অ্যাড না হও তাইলে আমাদেরকে মেসেজ দিও আর কি, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। এরপরে আসো তুমি ওয়েবসাইটে ক্লাস কেমনে করবা। এটা তো গেল একটা কোর্স অ্যাক্সেস পাইছি, এখন তুমি তো হায়ার ম্যাথও কিনছো, হায়ার ম্যাথও তো অ্যাড হইতে হবে। তো এটার জন্য দেখো যতটা কোর্স আছে প্রত্যেকটা কোর্সের ফেসবুক গ্রুপে আলাদাভাবে অ্যাড হইতে হবে। তো এই যে হায়ার ম্যাথ আছে, তো এটারও কোর্স কোডটা কপি করো, পরে জয়েন ফেসবুক গ্রুপে দাও, এই যে আসে ফার্স্টে ইমেলটা দাও, এই যে আমি ইমেলটা দিলাম সুন্দর মতো, ঠিক আছে। সঠিক দেওয়ার ট্রাই করবা, ভুল দিলে জিমেইলে যদি এখানে জিমেইল পর একটা স্পেস দিয়ে দাও বা জিমেইলে যদি গামেইল দিয়ে দাও তাহলে তো আর হবে না, একদম পারফেক্টলি দিতে হবে। এই ডট যদি মিস করো তাইলেও হবে না, বুঝছো? এখানে মনে করো ডটের পর একটা স্পেস দিয়ে দিছো তাইলেও হবে না, পুরোটা সঠিক মতো দিতে হবে, ঠিক আছে। এই যে আমি পুরোটা সঠিক মতো দিলাম। এরপর অ্যাক্সেস কোড তো আমি কপি করছিলাম, দেখো এখান থেকে কিন্তু আমি অ্যাক্সেস কোড কপি করছিলাম হায়ার মেথডটা, দরকার হয় আমি আবার কপি করব, করে আই আইসা আমি এখানে দিব, ঠিক আছে। এই যে দিলাম, দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, দেওয়ার পরে সাবমিটে দিব। সো যতটা কোর্স কিনবা প্রত্যেকটাতে হচ্ছে এইভাবে তুমি জয়েন রিকোয়েস্ট দিবা, ঠিক আছে। এরপরে এরপরে দেখো, এরপরে তুমি ওয়েবসাইট থেকে ক্লাস কেমনে করবা, এই যে এই থ্রি ডটে ক্লিক দিয়ে লার্ন অপশনে যাবা, সুন্দর মতো ক্লাস করতে পারবা। লাইক এই যে math basic to pro course start লার্নিংয়ে দিবা, তোমার এখানে কি আছে, এই যে ম্যাথের লাইভ ক্লাস উপরে দেওয়া আছে, আর্কাইভ ক্লাস এখানে এমসিকিউ ক্লাস নিচে দেওয়া আছে। তারপরে গ্রুপ তো এখানে গ্রুপে তো অলরেডি রিকোয়েস্ট দিয়ে দিস, আর লাগে না। রুটিনও এখানে দেখতে পারবে, এই যে রুটিনটা দেখাবে, ম্যাথের মনে করো যে রুটিন আছে ওইটা দেখাইতেছে। এখানে তুমি ক্লাস করবা, মনে করো জেনারেল ম্যাথের লাইভ ক্লাস, যেগুলো নতুন ক্লাস হইতেছে সেগুলো তো এখানে আছে। এখানে যাবা, মনে করো বীজগাণিতিক রাশি ক্লাস করতে চাও, এটাতে ক্লিক দাও, এটাতে যেটা ক্লাস হয়েছে ওইটা ক্লাস এখানে দেখাবে। এই যে তিনটা ক্লাস হয়েছে। মনে করো তুমি লেকচার টু দেখতে চাও, লেকচার টুতে ক্লিক দাও, এই যে লেকচার টু চলে আসছে, এখান থেকে দেখতে পারবা ক্লাসটা। এমনকি এখান থেকে তুমি স্পিড কন্ট্রোল করতে পারবা, বাড়াইতে পারবা, কমাইতে পারবা, বাট কোয়ালিটিটা কন্ট্রোল করতে পারবা না আপাতত, ওই সিস্টেমটা নাই। তোমার কোয়ালিটিটা ডিপেন্ড করবে হচ্ছে তোমার নেটওয়ার্কের উপর। নেটওয়ার্ক স্পিড ভালো হইলে ভালো ভালো কোয়ালিটি পাবা।
আমরা আবার চলে আসছি। এখন কি হবে দেখো, এখন তুমি দেখো এ এ
আমরা এইচডিতেই আপলোড দিই। এরপরে তোমার ক্লাসের লেকচার শিট লাগবে না, ওকে, এই লেকচার শিটের জন্য এই যে এখানে লেকচার শিট আছে, এখানে ক্লিক দিলে কিন্তু তুমি লেকচার শিটটা পেয়ে যাবে। দেখছো কত ইজিলি সব কিছু একদম সুন্দর মতো ওয়েবসাইট থেকে সব কিছু সাজানো আছে, সুন্দর মতো করতে পারবা, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে তোমার লেকচার শিট। তো এরপরে এইভাবে তুমি ক্লাসগুলো করতে পারবা। এরপরে মনে করো তোমার হচ্ছে মনে হইল যে তুমি তুমি এসএসসি সাতাইশ, তোমার শর্ট সিলেবাসের, এখানে তো শর্ট সিলেবাসের ক্লাস পাবা, বেসিক টু প্রো কোর্স যেহেতু শর্ট সিলেবাসের এটা মনে করো এটা তোমার দরকার হলে আর্কাইভ ক্লাস, পুরাতন ক্লাস দেখবা, বা শর্ট সিলেবাসের বাইরের কোনো চ্যাপ্টার, বা এখনও আমরা লাইভে পড়াই নাই চ্যাপ্টারটা, আগের ক্লাস আছে ওইটা দেখতে চাও। মনে করো তুমি কোনটা দেখতে চাও, কথার কথা যে তুমি পরিমিতি ক্লাসটা দেখতে চাও, যে পরিমিতিতে ক্লিক দাও, দিয়ে হচ্ছে আর্কাইভ ক্লাস, এগুলো পুরাতন ক্লাস আর কি, এখান থেকে করতে পারবা ক্লাসগুলো, বুঝছো?
আসসালামু আলাইকুম সব করলে আসে আশি ইন্টু
এখান থেকে ক্লাসগুলো ক্লাসগুলো করতে পারবা, ঠিক আছে? এরপরে হচ্ছে মনে করো তোমার এমসিকিউ ক্লাস, এই যে এমসিকিউ থান্ডার সিরিজ আছে, এখান থেকে এমসিকিউ থান্ডার সিরিজের ক্লাস করতে পারবা, তোমার যেটা ইচ্ছা ওইটা সুন্দর মতো এমসিকিউ থান্ডার সিরিজের ক্লাসগুলো দেওয়া আছে, সব গুছানো পাবো আর কি, ব্যাপারটা বুঝছো?
এটাতে বলছে তিনটা বাহু দেওয়া।
তো এইভাবেই তুমি হচ্ছে কোর্সে পুরো অ্যাক্সেস পাবা, আর ওয়েবসাইট থেকে সব ক্লাসই করতে পারবা, বাট ফেসবুক গ্রুপেও জয়েন হয়ে তাই। তো বাই এনি চান্স তুমি যদি ফেসবুক গ্রুপে অ্যাড না হইতে পারো, লেট যদি হয় দুই তিন দিন, তারপরে ওয়েবসাইটে ক্লাস করতে পারবা, বুঝছো? তো অবশ্যই তুমি সব কিছু সঠিক মতো যদি দেও তাহলে আশা করা যায় তোমাকে ফেসবুক গ্রুপে আমাদের অ্যাড দিতে চব্বিশ ঘন্টা লাগবে, এর ভিতরে আমরা অ্যাড দিয়ে দিব, ঠিক আছে? এতটুকুই সুন্দর মতো প্রসেসিং করে তোমরা হচ্ছে জয়েন রিকোয়েস্ট দিও। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।